এবার আমি জানি না কতটা কিভাবে পড়াবো, তা আমার সত্যি পড়াতে একটু কষ্ট হয়, তবে ঠিক কিন্তু মা নিজের মতো পরে নেয়। দেখবেন আমি ঠিক পড়াবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনাদের সোনা মাকে, আমার সোনা মাকে দেখুন শাড়ি পরাচ্ছি। অনেকটা আমার একটু কষ্ট হয়, আবার ঠিক আমি পরিয়ে দিই মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একদম গ্রামের মায়েরা যেমন করে শাড়ি পরে, আমার মা ঠিক সেরকম করে, আপনাদের মা আমার মা সেরকম করেই মা শাড়ি পরেন। তা মাকে শাড়িটা পরাচ্ছি, আমি জানি না কেমন করে মাকে পরাতে পারবো আমি। যাই হোক, আমি সেফটি পিন দিয়ে মাকে পরাচ্ছি। হে মা, দেখো মা, মা তো মাটির, মা তো মৃন্ময়ী। তা মা আমার কাছে জ্যান্ত মা, সকল ভক্তদের কাছে মা এখন জ্যান্ত হয়ে গেছে। আমি এটুকু চাইবো যে আমার সোনা মাকে দেখুন, আমার কষ্ট হচ্ছে মাকে পড়াতে। হে মা, আমি তবু মাকে পড়াবো আজকে নতুন বছর। মাকে শাড়িটা পরাচ্ছি। এক ভক্ত আমার চলে এসেছে, যে ভক্ত আমার অনেক সবসময় অনেক উপকার করে, সেই ভক্ত চলে এসেছে। এই মাকে আগে শাড়িটা পরাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন মাকে কষ্ট করে শাড়িটা পরিয়ে দিয়েছি, নতুন শাড়ি কৃষ্ণকালী মাকে, আপনাদের সোনা মাকে। অবশ্যই মাকে কেমন লাগছে দেখবেন। দাঁড়ান, আমি এখনো পুরো পরাইনি, মাকে একটা সেফটি পিন দিয়ে দিই কাপড়টা, শাড়িটা আমি এত সুন্দর করে মাকে পরাতে চাইছি। এক ভক্ত এসেছেন, দেখুন আমি ঠিক আশা করি পারবো। আমি আগেও মা আগেও মাকে আমি শাড়িটা পরিয়েছিলাম। আমার না খুব টেনশন হয় যে আমি পারবো তো, আমি মাকে পারবো তো পরাতে। ঠিক দেখেছি ঠিক হয়ে যায়, মাও না ঠিক নিজে পরে নেয়। এটা আমার মনে হয় মানে একদম পুরো বাস্তব সত্য ঘটনা। আমার আমি না যখন শাড়িটা পরাতে যাই আমি খুব থতমত খাই, কিন্তু কিন্তু আমি দেখেছি মা না ঠিক আমাকে সাহায্য করে, যে এরম করে পড়া, এরম করে পড়া, মানে আমাকে যেন বলে দেয় যে তুই এরম করে পড়া দেখ ঠিক হবে, এরম করে পড়া দেখ ঠিক হবে। দেখুন একদম সুন্দর করে মাকে পরিয়ে দিচ্ছি শাড়িটা। অবশ্যই একটা জিনিস আমি দেখুন, আমি কদমাটা হাতে দেবো, মায়ের চুলটা একটু ঠিক করে দিই। অবশ্যই আমার একটু একটু ভয় ভয় করে আমি কিভাবে পরাবো শাড়িটা। যাই হোক দেখুন আপনাদের সোনা মাকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে বলুন? আপনাদের সোনা মা, আমার সোনা মা, আপনাদের কৃষ্ণকালী মা, আমার কৃষ্ণকালী মা, কেমন লাগছে দেখুন। খুব খুব আমার তো মাকে ভীষণ ভালো লাগছে। দেখুন লাল কালারের শাড়িটা পরে মাকে ভীষণ ভালো লাগছে। মাও দেখুন একবার তাকিয়ে ভীষণ ভীষণ মন থেকে খুশি। দেখুন নতুন বছরে আজকে মাকে আমি আমার এই হাত দিয়ে মাকে আমি ভক্তের দেওয়া শাড়ি আমি পরাতে পেরেছি। আমার আমার খুব টেনশন হচ্ছিল, মা তো যেহেতু এখন মৃন্ময়ী, মা তো মাটির এখন, তা আমি ভাবছিলাম যে কোনো যদি মায়ের অঙ্গ যদি কিছু হয়ে যায়, এটা আমার কিন্তু ভয় লাগে, আমার একটু ভয় ভয় করে। কিন্তু না, আমি দেখেছি যতবার আমি মাকে শাড়ি পরিয়েছি, আমি দেখেছি আমার মায়ের কোনো কিচ্ছু হয় না, কোনো কিচ্ছু হয় না। মাও চায় যে শাড়িটা আমি পরাই, মা নতুন নতুন সাজে। অবশ্যই আরো আরো ভক্তরা মাকে শাড়ি দিয়ে গেছে, অবশ্যই আমি একটা একটা করে পরাবো, আমি সেই ভিডিও দেবো। কারণ ভক্তরাও আশা করে বসে আছে আমার শাড়িটা কখন পরাবে, কখন পরাবে, এটা আশা নিয়ে বসে আছে। অবশ্যই আমি পরাবো। একবার দেখুন, একবার দেখুন, আমার মনে হচ্ছে মাকে আমি জড়িয়ে ধরি একবার। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আমি আমি মাকে জড়িয়ে ধরি, আমি আমি মাকে জড়িয়ে ধরি। আমার সোনা মা, সোনা মা, কৃষ্ণকালী মা কত খুশি দেখুন। সোনা মা কি সুন্দর তোমায় লাগছে মা গো, তুমি যে জগতের জননী, তুমি যে জগতের জননী।